পঞ্চাশ, পাঁচচল্লিশ সব বাদ, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
সব বাদ।
একশো টাকা কম দিলে গরুটা কিন্তু আমি দিব না।
আমরা কিন্তু দেখতে পারতেছি ভাইয়ের কিন্তু একটা গরু বিক্রি হয়ে গেছে, ভাই কিন্তু টাকা বুঝে নিচ্ছে।
এটার নাম হচ্ছে পালসার গাড়ি।
পালসার গাড়ি।
হুম, দেখেন পালসার আমরা ভুম ভুম করে, আপনি দেখেন না দুইজনে যে হুয়ে তাহলে কোনো গায়ে বাঁধবো না।
আর এটা তো কত দিয়ে বিক্রি করলেন?
একাত্তর হাজার, এক লক্ষ একাত্তর।
একাত্তর হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মধ্যে আজকে আমরা চলে এসেছি সেই গাবতলী হাটে। আর আপনারা জানেন যে এই হাটে কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যে গরু দিয়ে ভরপুর হয়ে যাবে। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু সেই জামালপুরের মঞ্জু ভাইয়ের ডগাতে। আর আজকে জামালপুরের মঞ্জু ভাইয়ের ডগাতে আসার কারণ হচ্ছে মঞ্জু ভাইয়ের গরুগুলো কিন্তু আসলে অনেক সুন্দর হয়ে থাকে, আর কোরবানি উপলক্ষে কিন্তু উনি অনেক সুঠাম দিয়ে সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসে। তো আজকে আমরা কথা বলবো সেই জামালপুরের মঞ্জু ভাইয়ের সাথে, আর ওনার কি কি গরু আছে আর কি রকম কি দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রহমতে মৈমুরবির দোয়া, মা বোনের দোয়া, সবার আশীর্বাদ, আল্লাহ রহমতে অনেকে আল্লাহ ভালো রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে যে কোরবানি চলে আসলো, তো এটা কি প্রথম লট নাকি এর আগেও লট গেছে?
না, এটা আমরা তিন নম্বর লট চলে গেছে, এটা চারে পড়ছে।
ও, চার নাম্বার লট চলতেছে না?
হ্যাঁ জি।
এই চার নাম্বার লটে কতগুলো গরু এনেছিলেন?
এটা আনছিলাম বাইশটা করে আনছিলাম,
বাইশটা গরু আনছিলেন। মাশাআল্লাহ, কতগুলো বিক্রি হলো?
বারোটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আছে তো দশটা।
এখন আছে আপনার, হ্যাঁ দশটা আছে।
তো আপনার গরুগুলো তো আমরা জানি যে প্রত্যেকটা গরুইতে সুঠামদের থাকে আর সুন্দর সুন্দর থাকে, আর প্রত্যেকটা গরুরই একটা করে নাম থাকে।
হ্যাঁ দেখেন,
তো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার গরুগুলোর একটু দাম সম্পর্কে আইডিয়া দিলে ভালো হতো।
হ্যাঁ দিমু, আমরা দেখেন গরু দেখেন।
তো এই যে যে প্রথম যে সাদা গরুটা, এটার কি নাম?
এটার নাম হচ্ছে পালসার গাড়ি।
পালসার গাড়ি,
হুম, দেখেন পালসার আমরা ভুম ভুম করে।
ভুম ভুম করে।
হ্যাঁ দেখেন,
তো এটা কিরকম কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ, দাম চাই পঞ্চাশ, সব বাদ, একদম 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 পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে পানির দাম।
পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ, সব একদম একদম কত? একদম পঁয়ত্রিশ হাজার পানির দাম।
হ্যাঁ,
এটা বড় ভাই কি রকম কি ওজন হতে পারে?
এটা ওজন আছে দেড়শো কেজি।
দেড়শো কেজি, পঁয়ত্রিশ।
জি জি,
পালসারের দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, আর দেড়শো কেজি ওজন আছে।
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, এরপর হলো, হ্যাঁ এইটা হলো হাসা বাবু।
আর এর পরেরটা হাসা বাবু, হ্যাঁ, এটা কিরকম কি যাচ্ছিলেন?
জি, এটার দাম চাই পঁয়ষট্টি, দুই দাঁত করে।
এটা কয় দাঁত ভাই?
আমার গরু সব দুই দাঁত করে।
দুই দাঁত, সব দুই দাঁত করে।
হুম, হ্যাঁ, হুম,
এখন পঁয়ষট্টি যাচ্ছেন, এখন কত কিরকম কি?
একদম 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 পাঁচ পঞ্চাশ।
একদম পাঁচ পঞ্চাশ, পুরো পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পাঁচ পঞ্চাশ।
তো আসলে এই যে যে গরুটা আমরা দেখতে পারতেছি দর্শক, গরুর কিন্তু চামড়াগুলো আপনারা দেখতে পারবেন, ভাই কিন্তু দেখায় দিবে।
হ্যাঁ, ও শোনো শুক্লা না, দেখেন এই দেখেন আড়াই লাখ টাকা খাটের মতন হয়ে থাকা হবেন।
হ্যাঁ, আড়াই লাখ টাকার খাটের মতো।
হ্যাঁ, গরু দেখেন যান, কোনো ভাঙা নাই, কোনো কিছু নাই। দেখেন তো কোনোটা দিক দিয়ে অভাব দেখেন
প্রত্যেকটা গরু কিন্তু আসলে সুঠামদের, দর্শক দেখতে পারতেছেন কোনো খুঁত নেই, একদম নিখুঁত কিন্তু মঞ্জু ভাইয়ের গরুগুলো হয়ে থাকে। তো তারপরে এটার নাম্বারটা কত ভাই?
এটার নাম্বার হচ্ছে ন।
নয় নাম্বার।
হুম তারপর হয়েছে আব্দুল্লাহপুর।
তারপরেরটা আমরা একটু দেখবো, আব্দুল্লাহপুর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 এটা আব্দুল্লাহপুর নাম।
গরুর নাম কি আব্দুল্লাহপুর ভাই? এটা কেমন নাম হলো, একটু জায়গার নাম হলো না? ও কি আব্দুল্লাহপুর থেকে আসছে নাকি?
হ্যাঁ এই দেখেন গরুটা দেখেন, হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ নামি আব্দুল্লাহপুর, গরু জামালপুর।
আব্দুল্লাহপুরের গরু। ও গরু জামালপুরের, নাম হচ্ছে আব্দুল্লাহপুর।
হুম আব্দুল্লাহ মানে পুরটা ঠিক আছে।
পুরটা ঠিক আছে না? এটা কত নাম্বার?
হুম দেখেন গরু, এটার নাম্বার হচ্ছে চোদ্দ।
চোদ্দ।
দেখেন গরুটা দেখেন,
দর্শক আমরা গরুটা দেখানোর চেষ্টা করতেছি, একদম মানে যেরকম চুজ আর ওইরকম কিন্তু সুঠাম দেহের অধিকারী, আর লাল টকটকে, নাম হচ্ছে আব্দুল্লাহপুর, গরু জামালপুরের।
সিস্টেম দেখেন। হুম হ্যাঁ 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 এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ,
এটা কি কি চাচ্ছিলেন? পাঁচ পঞ্চাশ,
পঞ্চাশ, পাঁচচল্লিশ, সব বাদ, একদম একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
সব বাদ,
একশো টাকা কম দিলে গরুটা কিন্তু আমি দিব না।
পঁয়ত্রিশ হাজারই।
পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা কিরকম কি ওজন হবে?
যদি এটা কোনো দামাদামি করে তাহলে আমি উল্টে ব্যাকসন দাম চামু পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাবেন
হ্যাঁ এখন এক দাম দিয়ে দিতাছি, জনগণের যেন হরান না হয়, কষ্ট যেন না পা।
জনগণের সুবিধার্থে
হ্যাঁ সুবিধাটা এটা জনগণকে বুঝে নিতে হবে না, ব্যাপারীর কথাটা বলে দিতেছে, আসলে কথা গরু কাছে ঠিক আছে নাকি তারা যাচাই করবো।
না? আপনার কথার সাথে কাজের মিল আছে,
হ্যাঁ আমি মঞ্জু ব্যাপারী আগে তে আল্লাহ রহমতে ছোটোবেলাতে আমি কথা কাজে আমার মিল আছে, আমি এক দামে বিক্রি করব।
আর আপনি সবসময় এক দামে গরু বিক্রি করার চেষ্টা করেন।
আমি দাম চামো এখন তিনশো বিশ দিয়ে দিও, বেচালাম আড়াইশো, এই দুইশো, এই দামে আমি গরু বেচি না।
দর্শক আসলে গরুটা কিন্তু আসলে সুঠামদের, আপনারা দেখতে পারতেছেন এটা চুজটা কিরকম, আপনি দেখতে পারতেছেন।
দেখেন
আপনারা আসলে ভাইয়ের গরুগুলো কিন্তু দাম কেন আপনারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আসলে কেন ভাইয়ের গরুর একটু দাম, আর ভাইয়ের গরু কিন্তু প্রত্যেকটাই সুঠামদের আর নিখুঁত।
হুম আমার এই গরুর দাম জানাতে আপনার ঘরে একটা আইডিয়া হয়ে গেছে।
জি আইডিয়া হয়ে যেত,
কেন মঞ্জু ভাইয়ের গরুর যে দামগুলো চাইতেছে ডাইনে ভাই দেখতেছেন, দেখবেন না গরুর দাম কথা কাজে আসলে মঞ্জু ভাইয়ের গরু ঠিক আছে কি না আছে এটা নিজের বিভাগ করে দেখবেন।
বিবেক করে দেখে তারপর নেবেন।
দেখেন এখন, হ্যাঁ এখন দেখেন শাহিন বাবু, দেখেন, হুম দেখেন, হুম দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, শাহিন বাবু, গরুটা হচ্ছে শাহিন বাবু। তো শাহিন বাবু কিরকম কি?
এটার দাম চাইলে পঁয়ষট্টি, একদম একদম পাঁচ পঞ্চাশ।
পঁয়ষট্টি, একদম পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ
আর দেখানোর চেষ্টা করতেছি গরুটা দেখেন আপনারা, আসলে দাম চাওয়ার কিন্তু মানে ভাইয়ের কাছে কিন্তু অন্যরকম গরু থাকে। আপনারা পুরো গাবতলী হাটে যা পাবেন তার চাইতে সম্পূর্ণ ডিফারেন্ট কিন্তু এই মঞ্জু ভাইয়ের ডগাতে পাবেন। তো
আচ্ছা, মানুষ হাসা চাইতেছে দিতাছি, সাদা চাইতেছে দিতাছি, লাল গরু চাইতেছে দিতাছি, কালা গরু চাইতেছে দিতাছি। জনগণের লাগে আমি কেমনে করে আনতে পারব গরু? যার যেটা দরকার আমি হেঁটে আনতাছি।
সেটাই আনতেছে, আর কোনো সুবিধা তো নাই,
আর কি সুবিধা স্যার আমার জন্য? মানুষের যদি আমার দেহ আনছেন এই গরুগুলো এটা আনছি, কোন গরুটা কোন গরুটা কোনটা কি ভেজাল আছে দেখছেন আছে?
কোনো ভেজাল নাই একটা গরুতেও না।
হ্যাঁ দেখছেন।
তো তারপরেরটা আমরা একটু দেখাবো।
তারপরে যে যোগ্য নেতা,
এর নাম হচ্ছে যোগ্য নেতা।
হ্যাঁ
মানে গরুটা যেরকম নামটা ওইরকম, একদম নেতা, পুরো মানে হাটের নেতা।
হ্যাঁ হ্যাঁ, নেতা, হাড়ের নেতা মানে হ্যাঁ, দেশে কিছু মাতবরি করছো তো,
মাতবরি করছে, যেখানে ছিল ওখানে মাতবরি করছে।
মাতবরি করছে, দেশে গেম জেম না বাজে এটা মীমাংস করে দিতে পারে।
ও, এটা মাতবার টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মাতবারে কিরকম কি যাচ্ছিলেন?
মাতবর দাম তাহলে এক লক্ষ পঁচাত্তর, একদম একদম পঁয়ষট্টি।
এক লক্ষ পঁচাত্তর, পঁয়ষট্টি।
হ্যাঁ, আর কমালে আমার তাহলে তো কাম হবো না।
আর একটু কমানো যায় না ভাই? তাহলে কাজ হবে না।
না,
আচ্ছা, এটা কি কি রকম ওজন হতে পারে?
এটা ওজন আছে পাঁচ পনেরো কেজি।
পাঁচ মণ পনেরো কেজি, মাশাল্লাহ। তো এটা হচ্ছে পঁয়ষট্টি হলে আপনি বিক্রি করবেন।
আচ্ছা, আপনারা গরু দেখেন, এই আমি ওজনটা কথা কইছি কি জেরবের আছে
না, আপনার গরু কিন্তু আমরা দেখতে পারতেছি আসলে না কমবে না, না
না, এটা দুই মন কমবো, এক মন কমবো, আধা মন কমবো তো?
কিছু একটা কমবে, অল্প একটু, অল্প একটু,
হ্যাঁ, এত সহজ না।
মানে পুরোটাই থাকবে।
আমার বাবা এক কেজি গুড় তুলছিল, এক কেজি পাথরের মধ্যে তুলছে, ওই এক কেজি হয়েছে, যত জায়গায় নিচে এক কেজি হয়েছে, তার ছেলে আমি।
দর্শক, আমরা কিন্তু আসলে মানে ভাইয়ের থেকে আমরা কিন্তু আইডিয়া নেওয়ার চেষ্টা করেছি, এই জন্য কিন্তু আমি বলেছি যে আধা মণ কমতে পারে কিংবা কম বেশি হতে পারে, কিন্তু আসলে ভাইয়ের যা ওজন বলে দিবে তাই কিন্তু হবে, এখানে কিন্তু কম বেশি হবে না। ভাই যা বলছেন তাই তো হবে, প্রয়োজনে বেশি হবে
তাই বেশি হলে আমি ধন্যবাদ, জনগণ আমার ভালোবাসা কম হবে না।
কিন্তু কম হবে না। মাশাআল্লাহ,
এটা আমি কি সাড়ে ছয় মিনিট কইছি? এই এতগুলো জনগণ তোর সামনে তুই শুয়ে পড়তাছ, এটা কি হইলো? দেখছেন গরুটা, দেখছেন হুয়ে মানে আপনি দেখেন না, দুইজন যে হুয়ে তাহলে কোনো গায়ে বাজবো না।
একদম মনে হইতেছে এটার উপরে শুয়ে থাকা যাবে,
দেখেন, হ্যাঁ দেখছেন।
দুইজন ঘুমাতে পারবে। নেতা তো এর জন্যই, ওর নামটা তো নেতা এর জন্যই হয়েছে।
হ্যাঁ, এরপর আছে সহ সভাপতি, সভাপতি।
কি নাম? সভাপতি।
হুম, হ্যাঁ, এটা সভাপতি, এটা দেখেন আমরা।
এটা আবার কিরকম নাম হলো ভাই? ও সভাপতি, সভাপতি,
হ্যাঁ, এগুলোর সাথে মানে আমরা জামালপুরের মানুষ, কিছু পুস্তক কিছু হয় না।
হ্যাঁ
দেখেন,
এটা হচ্ছে সভাপতি,
হ্যাঁ দেখছেন,
ও সব কাজে সভাপতি করে।
হ্যাঁ,
ভাই, সভাপতির কি আসলে কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চলে পঁচাত্তর, একদম পঁয়ষট্টি।
পঁচাত্তর, একদম পঁয়ষট্টি। এটা কি রকম কি হতে পারে?
এটা ওজন পাঁচ মণ পনেরো কেজি।
পাঁচ মণ পনেরো কেজি না?
হুম,
আচ্ছা, তারপরে যে আমরা কালো গরুটা দেখতে পারতেছি, কালা বাবু, তো কালা বাবুর কিরকম কি?
এটা কালাবাবু। হুম, এটার দাম চলে আশি, পঁচাশি, পঁচাত্তর, একদম ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। পাঁচশো কি দিতেই হবে?
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার পাঁচশো।
পাঁচশো কি দিতে হবে ভাই?
আচ্ছা, দিল না ওটা পাঁচশো বাতিল।
আচ্ছা, তাহলে দর্শক আমাদের চ্যানেল থেকে আপনারা যারা দেখবেন তাদের জন্য কিন্তু ভাই কিন্তু পাঁচশো টাকা ছাড় দিয়েছে, একদম ষাট, ষাট হলে নিতে পারবেন, তাই তো ভাই?
হুম, জি জি,
আচ্ছা, এটার কতটুকু কি হইতে পারে আনুমানিক?
এটা আছে পাঁচ মনের কাছাকাছি আছে।
পাঁচ মনের কাছাকাছি আছে না?
হুম, এটা কম হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দেখতে পারতেছি ভাইয়ের কিন্তু একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কিন্তু টাকা বুঝে নিচ্ছে। তো কোন গরুটা বিক্রি হয়েছে আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব। তো ভাই আগে টাকাগুলো বুঝে নিক, তারপরে আমরা দেখাবো যে কোন গরুটা বিক্রি হলো আর কততে বিক্রি হলো আর কীরকম কি বিক্রি হয়েছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
এই যে সামনে দেখতে পারতেছি লাল গরুটা, এই গরুটা কিন্তু এখন বিক্রি হয়ে গিয়েছে। আর এই যে যিনি কিনেছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তো বড় ভাই, আপনি তো এই গরুটা কিনলেন, এখন কত দিয়ে কিনলেন?
হ্যাঁ কিনছি আলহামদুলিল্লাহ। এখন এটা এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম কি মনে হলো গরু গরু কিনে কি আপনি কি খুশি?
এটা গরু ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। এটা কালকে কিনা হয়েছে, আজকে আর কি নিলাম। কালকে এটা দেখা গেছে, কালকে নেওয়া হয়েছিল, আজকে খালি টাকাটা পে করে হ্যাঁ ডেলিভারি নিলাম।
আজকে ডেলিভারি নিলেন না, কালকে দেখে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ কালকে দেখে গেছিলাম।
এখন কিরকম মনে হলো মঞ্জু ভাইয়ের গরু নিয়ে?
হ্যাঁ গরু তো কাকার সাথে আব্বুর সাথে সম্পর্ক ভালো আছে একটু আগের থেকেই, তাই এর সাথে আর মানে না প্রতি বছর না, মানে এবছর আর কি একটু ই হয়েছে, তার বাসায় গেছিলাম আমরা ডাইরেক্ট, পরে ওই জায়গা থেকে একটু কথাবার্তা হয়েছে, পরে ওই জায়গায় গরু দেখছিলাম, ওটিও পছন্দ ছিল, কিন্তু পরে রিপন আঙ্কেলের প্রতিবেদন দেখে আইসা এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিছি।
জি হ্যাঁ, তো প্রত্যেক বছরই কি বাইরে থেকে নেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা যে গরুটা বিক্রি হয়েছে মঞ্জু ভাইয়ের থেকে শুনবো। ভাই, এটা কিরকম কি, এটার নাম কি ছিল যে বিক্রি হলো?
এটা নালবাবু দিয়েছিলাম।
লালবাবু দিয়েছিলেন। গরুর নাম্বার হচ্ছে আঠারো।
জি,
আর এটা তো কত দিয়ে বিক্রি করলেন?
একাত্তর হাজার, এক লক্ষ একাত্তর।
একাত্তর হাজার। এটা তো কেমন মনে হলো যে আসলে এটা কিরকম কি হতে পারে আইডিয়াটা?
আইডিয়া ছয় মতো আইব।
ছয়ের মতো আসবে না? তো দর্শক দেখতে পারলেন লালবাবু কিন্তু বিক্রি হয়ে গেছে এইমাত্র এক লাখ একাত্তর হাজার টাকা। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সুঠামদের গরু নিতে চান অবশ্যই কিন্তু মঞ্জুবার ডগায় আসলে পেয়ে যাবেন। আর মঞ্জুবার গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু সুঠাম দেহের হয়ে থাকে, আর নাম্বার হয়ে থাকে, ইভেন নামও দিয়ে থাকে। হ্যাঁ, ভাইয়ের নাম্বারটা কত একটু বলে দিলে ভালো হবে।
Zero one eight three seven three eight six nine four three.
Zero one eight three seven three eight six nine four three. আচ্ছা, তো দর্শক আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। আর ভাই কিছু বললে বলতে পারেন দর্শকের উদ্দেশ্যে,
ভাই আপনারা আসবেন, হাটের প্রথম ডেকে ঘুরবেন, ঘুরে হাটের মাঝখানে বড় প্যান্ডেলের ভিতরে ঢুকে হাটের মাঝখানে রাস্তা আছে, বাম মিরে বট গাছ, ডান মিরে গুলি দিয়ে ঢুকে যাবেন, পায়ে যাবেন। আর কথা কাজে গরু দেখবেন, বাজার যাচাই করবেন, মোবাইলে গরু দেখে আমরা দামাদামি না করাটাই ভালো। কেমন সরাসরি দেখবেন, ওহান বড় দেহন যা ছোট দেহন যা, ওটা কিছু আইডি করন যায় না। সামনে সামনে আসবেন, ব্যাপার লোক কথা পছন্দ হয়েছে কথাবার্তা কয়ে টাকা পয়সা দুই দিন পরে বা একদিন পরে বা বাইনা রেডি করলেন, সমস্যা নাই।
একদিন পরেও নেওয়া যাবে।
হ্যাঁ, এখন বর্তমান আমাদের হাটের মনে রয়েছে ডিবল সাপ, আমাদের গরু নেওয়া বা জনগণের সুযোগ সুবিধা আল্লাহর রহমত সব পাবেন। বাংলাদেশে এমন ডিস্ট্রিক্ট নাই এই হাটে গরু না আসতেছে।
জি
আর পৃথিবী গরু না থাকলেও গাবতলী বাংলাদেশের ভিতরে গাবতলী গরু সবসময় আপনারা পাইয়ে যাবেন গা।
হ্যাঁ,
এটা রাতে দিনে চব্বিশ ঘন্টা এক সমান।
আর বিশেষ করে মঞ্জুবার গরুগুলো কিন্তু আসলে স্পেশাল গরু, প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো এবং সুঠাম দেহের অধিকারী।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এটা হচ্ছে চার নম্বর লট চলে আপনার, পরবর্তীতে আরেকটা এবার আনবেন।
জি জি জি, আবার ডাইরেক্ট আসবো।
তো ভাই এই ঈদে কতগুলো গরু বিক্রি করার ইচ্ছা আছে?
দাদা ভাই, এটা বাজারে বেচা কিনা বেশি ভালো না, এক মাস ধরে কোনো বেচা কিনা করতে পারতাছি না।
এখন তো ইনশাল্লাহ হবে
এই টুকটাক করে বেচা কিনা, এটা আমরা এক মাসে পরে গরু বেশি এলাই মেলা গরু, এই দশ দিন আর কয়টা গরু বিক্রি করবো, আনমু কয়টা দিমুই কয়টা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, দোয়া করি যেন গতবারের চেয়ে বেশি বিক্রি হয়,
কিন্তু জনগণ আগে কিনেছিল, জিনিসটা সুবিধা হইতো। এখন কেউ জায়গা বাসা নাই, কেউ রাখতে পারতেছে না, এই জন্য মানুষগুলো একটু ইয়ের মধ্যে আছে। থাকলে ওরা ঠিকই গরু কিনে হেলাইতো, হ্যাঁ কিনে হেলাই।
জায়গা থাকলে আরো আগে কিনে নিয়ে যায়,
তাও একবারে সবাই নামলে ওই জিনিসের দামাদামিটা একটু বাড়ে।
একটু বেড়ে যায়,
একটা গরু যদি পাঁচজন মানুষ থাকে গরুটার দাম বাড়বে না, আর একজন থাকলে ওটার বাড়বে না।
অবশ্যই বাড়বে, বাড়বে না।
এটা আপনার এই ভালো মন্দ যাচাই করবেন, জানবেন, জাইনার আপনার গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আজকে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আসলে এই যে যে মঞ্জু ভাইয়ের গরু, মঞ্জু ভাইয়ের গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু সুঠামদের গরু হয়ে থাকে। আর যে গরুটা বিক্রি হয়ে গেছে সেই গরুটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা যারা এই যে মঞ্জু ভাইয়ের গরু নিতে চান অবশ্যই মঞ্জু ভাইকে কল দিয়ে আসতে পারেন। আর কল দিলে কিন্তু হাটে এসে গরু নামিয়ে দেখে তারপরে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।